বাইরে ভাই, মানুষের কথা আর কি কমু। তোমরা যারা যারা ভিডিও বানাও, তোমাদের তো জানোই যে কিছু না কিছু হেটার থাকতে পারে। তো যারা যারা জানো যে তোমাদের কিছু না কিছু হেটার আছে, তোমরা জেনে রাখো যে তোমাদের লাভারও আছে। মানে তোমরা যে ভিডিও বানাও, তোমাদের এই ভিডিওগুলো অনেকেই পছন্দ করে, বেশিরভাগ মানুষই পছন্দ করে। আর কিছু কিছু তো থাকবেই যে যারা তোমাদেরকে হেট করবে, মানে তোমাদের ভিডিও ভালো হলেও তোমাদের কিছু বলবে না, মানে রিকমেন্ড করবে না তোমাদেরকে। তো তাদের কথা ধরে তো কোনো লাভ নেই, তারা শুধুমাত্র তোমাদের ভিডিওগুলো দেখে যাবে যাতে তোমাদের লাভই হবে। তো তাদের কথা দেখে কোনো লাভ নেই, তারা বাজে কমেন্ট করুক। যারা যারা বাজে কমেন্ট করবে তাদেরকে ধন্যবাদ, কারণ আপনার একটা কমেন্টের কারণে আমার ভিডিওর রিচটা বেড়ে যাচ্ছে। আর আপনার এই বাজে কমেন্টের কারণে অনেকে আনন্দিত হচ্ছে, অনেকে হাসতেছে। তো কি আর বলবো, এরকম বাজে কমেন্ট করতে থাকেন আর আমাদের ভিডিওগুলোর ওয়াচ টাইম বাড়াই দিয়ে যান। আবার অনেকে আছে যে ভিডিওটা চুপচাপ দেখে চলে যায় যে আপনি কি করতেছেন। আপনার সব ভিডিও দেখবে কিন্তু কোনো কমেন্টও করবে না, কোনো লাইকও করবে না, কোনো শেয়ারও করবে না। তারা বোঝাতেই দিবে না যে আপনার ভিডিও সে দেখছে, কিন্তু আপনার তো অবশ্যই জানেন যে সে আপনার ভিডিও দেখে। আর আপনি যদি অন্য কোনো নতুন আইডিও খুলেন তাও তারা মানে আপনাকে সার্চ দিয়ে দিয়ে একবারে দেখে। তো আপনি যদি ভাইরাল, তার মানে তাদের কাছেই ভাইরাল। আর যারা আপনাকে পছন্দ করে তারা আপনার সব ভিডিওর মধ্যেই লাইক কমেন্ট করবে, আপনাদের মানে তাদের কমেন্টস যেন আপনাদের চোখে পড়ে এরকম কমেন্ট করবে। তো আমি যাদেরকে আমি অনেক বেশি লাইক করি তাদের ভিডিওতে খুব মজার মজার কমেন্ট করি যেন তারা আমাকে দেখে, মানে আমার কমেন্টটা যেন তাদের চোখে পড়ে। তো আপনারা ভিডিও বানাইতে থাকেন, কিছু মনে করবেন না।